এতেকাফ করনেওয়ালাদের জন্য পাঁচটা পুরস্কার। আওয়াজ করে বলেন কয় পুরস্কার? এই সবাই কথা বলেন, কয় পুরস্কার? এতেকাফ করনেওয়ালাদের জন্য পাঁচ পাঁচটা পুরস্কার। এক নম্বরে পুরস্কার, এটা বলে আলোচনা শেষ করতেছি। পাঁচ পাঁচটা পুরস্কার এতেকাফ করনেওয়ালারা পাবে। এক নাম্বার পুরস্কার, আল্লাহর নবীকে বলা হলো, আল্লাহর নবী গো, এতেকাফ যদি কেউ করে কি লাভ হবে? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আল্লাহর জন্য যদি কেউ দশটা দিন এতেকাফ করে তার কাছ থেকে জাহান্নাম তিন খন্দক দূরে সরে সরায় দেওয়া হয়। সুবহানাল্লাহ বলেন। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, তিন খন্দক কি বুঝলাম না। আল্লাহর নবী বিশ্ব নবী বললেন, তিন খন্দক সাহাবীরা বোঝো না, এক খন্দকের উদাহরণ দিয়ে দেখো, এক খন্দকে এতটুকু দূরত্ব, দুনিয়া থেকে আসমান পর্যন্ত এই ফাঁকা স্থান যতটুকু, এতটুকু দূরত্ব এক খন্দক হয়, তাহলে মুসলমান তিন খন্দক কতটুকু হয় একটু চিন্তা করেন। সুবহানাল্লাহ। আল্লাহ নবী বলেন, এতেকাফ করনেওয়ালাদের জন্য তিন খন্দক দূরে চলে যাবে জাহান্নাম। জাহান্নাম থেকে বাঁচতে চান না? হ্যাঁ, কথা বলেন, বাঁচতে চান না? এরপর আল্লাহর নবী বলেন, দুই নাম্বার পুরস্কার, এবার মুসলমান শোনেন, দুই নাম্বার পুরস্কার হলো হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর জন্য কেউ যদি এতেকাফ করে তাহলে তার আমলনামায় দুইটা কবুল হজ ও দুইটা কবুল উমরার সওয়াব উঠায় দেওয়া হয়। আরে কত মুসলমান হজে যাওয়ার জন্য পাগল থাকে, যাইতে পারে না, টাকা নাই, পয়সা নাই, কিন্তু এতেকাফের মতো দামি বরকতপূর্ণ এই আমলটা যদি করতে পারেন, হজ তো টাকা দিয়ে করা যায়, কবুল হয় কিনা বলতে পারি না, কিন্তু এতেকাফ করার কারণে কিয়ামতের ময়দানে সেই দিন আপনি দাঁড়ানোর পর দেখবেন যে আপনার আমলনামায় কবুল দুইটা হজের সওয়াব ও উমরার সওয়াব আল্লাহ দিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ জোরে বলে। করার দরকার আছে না নাই ভাই? এবার আসেন তিন নাম্বার। তিন নাম্বার পুরস্কার কি? এতেকাফ যারা করলো, তিন নাম্বার পুরস্কার হলো লাইলাতুল কদরের মতো রাত তারা পেয়ে গেল। আর লাইলাতুল কদরের রাত যারা ইবাদত করবে, তিরাশি বছর চার মাস ইবাদত একটানা করলে যে সওয়াব, ওই সওয়াব তারা পেয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। চার নাম্বার পুরস্কার হচ্ছে, চার নাম্বার পুরস্কার, কেউ ধরে নেন এতেকাফে ঢুকে গেছে, দশ জন মানুষ এতেকাফে ঢুকছে আপনাদের মসজিদে, দশ জন মানুষ এতেকাফে ঢুকছে, কিন্তু গ্রামে ছিল আরো তিনশো মানুষ, তিনশো মানুষের মধ্যে থেকে বাছাই করে দশ জন এতেকাফে ঢুকছে। এতেকাফে ঢোকার কারণে ওই যে তিনশো মানুষ ইবাদত করবে, ওই তিনশো মানুষ নামাজ পড়বে, জিকির করবে, কোরআন তেলাওয়াত করবে, ওই তিনশো মানুষের সওয়াবটা এতেকারি এতে এতেকাফকারীর আমল নামায় আল্লাহ তাআলা দিয়ে দিবেন। সুবহানাল্লাহ বলেন। এতেকাফে ঢুকে ওই বাকি যে সমস্ত মানুষগুলো এতেকাফ করে নাই, তারা যে আমল করবে, ওই আমল আল্লাহ তাআলা, ওই আমলের সওয়াব আল্লাহ আপনাকে দান করবে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মুহতারাম হাজিরিন, এত সুবর্ণ সুযোগ আর কবে পাবেন? এরপর আসেন শেষ নাম্বার ফজিলত, পাঁচটা, পাঁচ নাম্বার পুরস্কার হলো পাঁচ নাম্বার যে এতেকাফে ঢুকলো, এতেকাফ থেকে যখন সে সে বের হয়ে চলে যাবে, বের হয়ে যাওয়ার সময় এই মানুষটা যখন দুই হাত তুলে আল্লাহর কাছে দোয়া করবে, আল্লাহ তাআলা তার জীবনের সমস্ত গুনাহ ক্ষমা করে দিয়ে তার দোয়াগুলো আল্লাহ কবুল করে নিয়ে আল্লাহর নবী বলেন ওই মানুষকে পুত পবিত্র বানায়া জান্নাতি বানায়া আল্লাহ তাআলা এতেকাফ থেকে বের করে দেন। সুবহানাল্লাহ বলেন। ভাই, আল্লাহর নবীর জীবনে কোনোদিন এতেকাফ মিস নাই, আর আমার আপনার জীবনে কোনোদিন এতেকাফ নাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি বলে সেই দিন কিয়ামতের ময়দানে উম্মত কেন করলি না, আপনি কি বলবেন? ব্যস্ততায় ছিলাম। এতেকাফ কেন করি না? ব্যস্ততায় ছিলাম, মার্কেট করতে হবে আমাকে, ঈদের বাজার করতে হবে আমাকে, আরো দুনিয়ার দুনিয়ার অনেক কাজ। কি কাজ? সব কাজের মূল হচ্ছে দুনিয়া। সব কাজের মূল কি ভাই? দুনিয়া। সব কাজের মূল দুনিয়া। আল্লাহ তাআলা বলেন বান্দা দুনিয়া সাজাইছিস, দুনিয়া সাজাবি সাজা, আমি নিষেধ করি নাই, আখিরাতটা তোকে সাজাবি বলে। আপনি যেমন বুঝলেন যে আমার বাজার দরকার, আমার সংসার দরকার, আমার ছেলে মেয়ে স্ত্রী দরকার, তো আপনার তো আখিরাতও দরকার। হ্যাঁ, কথা বলেন না ভাই, আখিরাত দরকার নেই আপনার? আপনার দুনিয়াও যেমন আপনারই, সংসার যেমন আপনারই, ছেলে মেয়ে স্ত্রী এগুলো যেমন আপনারই, আখিরাতটাও তো আপনার। আলাদাভাবে কি দুনিয়া কামাইতেছেন এখন, আলাদাভাবে কি আপনাকে আবার সময় দেওয়া হবে যে বান্দা দুনিয়া কামাই করছিস পঞ্চাশ বছর, যাই আবার তোকে বিশ বছর দিলাম, তুই যাই এবার আখিরাত কামাই কর, এরকম কি কোনো সুযোগ আছে ভাই? দুনিয়া কামায়ের মধ্যে আখিরাত কামাতে হবে। দুনিয়াও কামান, আখিরাতও কামান, আপনাকে নিষেধ করা হয় নাই তো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার একজন সাহাবী হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, জান্নাতের ওই যে দশ জন সাহাবীর মধ্যে একজন সাহাবী, উনি অসুস্থ হয়ে গেছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীর কাছে গেলেন দেখার জন্য, অসুস্থ রোগীকে দেখার জন্য গেলেন। দেখতে যাওয়ার পর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি অসুস্থ হয়েছি, ইয়া আল্লাহ রাসূল, আমার অনেক সম্পদ, আমি আমার সমস্ত সম্পদ আল্লাহর রাস্তায় দিয়ে দিতে চাচ্ছি। সুবহানাল্লাহ বলেন না, বলেন না। আল্লাহর নবী, আল্লাহ নবী সুবহানাল্লাহ বলেনি। আপনারা সুবহানাল্লাহ বললেন না? আল্লাহ রাসূল সুবহানাল্লাহ বলেননি। আল্লাহ রাসূল বলতেছেন লা, কখনো নয়, না না না, এই কাজ কেন করবা তুমি? ইয়া রাসূলুল্লাহ, কেন? বলছেন, এত সম্পদ দান করার দরকার নাই তোমার। ইয়া রাসূলুল্লাহ, তাহলে আমি আমার সম্পদ থেকে অর্ধেক দিয়ে দিই, দান করে দিই, আর অর্ধেক রাখি। আল্লাহ নবী বললেন না, কখনো নয়। সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার বললেন, ইয়া রাসূলুল্লাহ, তাহলে আমি আমার সম্পদের তিন ভাগের এক ভাগ এটা দান করে দিই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ঠিক আছে, এবার এবার ঠিক আছে। সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কেন নিষেধ করলেন? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি চাই না যে তুমি তোমার সব সম্পদ মানুষের মানুষকে দান করে দাও, সব সম্পদ আল্লাহ রাস্তায় দিয়ে দাও, আর তোমার সন্তান তোমার স্ত্রী মানুষের কাছে যে ভিক্ষা করে, এটা আমি চাই না। এই বৈরাগ্য ইসলামে নাই। আপনি সব ত্যাগ করে জঙ্গলে চলে যাবেন, জট বাবা হয়ে যাবেন, দুনিয়ার সব কিছু থেকে আপনি বঞ্চিত হয়ে যাবেন, এটা আল্লাহ চায় না। আল্লাহ বলে দুনিয়াতে থাক বান্দা, দুনিয়াতে থাকার সাথে সাথে আমলও কর, দুনিয়া তোকে বরবাদ করতে বলি নাই আমি।
আরে ভাই, দুনিয়া আল্লাহ আপনাকে বরবাদ করতে বলে নাই। দুনিয়া বুঝলেন, দুনিয়া সাজালেন, আখিরাত কে সাজাবে আপনার? আপনার আখিরাত কে সাজিয়ে দিবে আপনাকে? বলেন, কে সাজিয়ে দিবে? সন্তানের জন্য তো আপনি ঘর সাজিয়েছেন, স্ত্রীর জন্য তো ঘর সাজিয়েছেন, আখিরাতের জন্য আলাদা কোনো সময় পাবেন না। সেই আখিরাতের সাজানোর জন্য আপনাকে কে সময় দিবে? আর আখিরাতটা কে সাজিয়ে দিবে? আপনার স্ত্রী সাজিয়ে দিবে? আপনার সন্তান সাজিয়ে দিবে? আখিরাত আপনার কে সাজাবে বলেন? জবাব দেন আমাকে, জবাব দেন। আপনি আপনার দুনিয়ার ঘর সাজিয়েছেন ফার্নিচার দিয়ে, কবরটা কে সাজাবে আপনার? হ্যাঁ মুসলমান, একটু ভাবেন না? কথাগুলো শুধু হেসে হেসে উড়ায় দেন। আজব, একটু ফিকির করেন, একটু অন্তরের মধ্যে কথাগুলো নেন, কবে বুঝবেন আপনারা? হ্যাঁ? এখনো নামাজ পড়েন না, এখনো নামাজ পড়েন না মুসলমান। রমাদানের রোজা চলে যাচ্ছে, এখনো রোজা রাখে না, ডাকাতের মতো দোকানে বসে বসে খাচ্ছে। আপনার মতো জানোয়ার কে আছে বলেন না, ঠিক কিনা? রমাদান মাস এত পবিত্র মাস, এত সুযোগ পাওয়ার পরও, এত নিয়ামত আল্লাহ আপনাকে দেওয়ার পরও, এরপরও আপনি সুস্থতা অবলম্বন থাকা সত্ত্বেও আপনি রোজা রাখতেছেন না, নামাজ পড়তেছেন না, দিন বুঝতেছেন না, কিছু বুঝতেছেন না। আপনার মধ্যে অন্য ধর্ম অবলম্বীদের মধ্যে কি পার্থক্য আছে? আপনি না নামে মুসলমান, কি মুসলমানিত্ব আছে আপনার? আল্লাহ আল্লাহ আল্লাহ, আপনার আল্লাহ আমাদেরকে সহি বুঝ দান করে, বলেন আমিন।